অল আউটের মতো একটা গ্যাস আছে, সেইভাবে গ্যাসে মশা মাছি দূর হয়ে যাবে। এত গন্ধ, এই গন্ধ মশা মাছি সব দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা আমি রান্না বান্না ছাড়া বাড়িতে কিভাবে মশা মাছি দূর করতে হয়, তাড়াতে হয়, সেই রেসিপি তোমাদের দেখাবো বন্ধুরা। আমরা যে মশা মাছি তাড়ানোর জন্যে অল আউট, মর্টিন এবং ধূপকাঠি জ্বালিয়ে থাকি মশা মাছি দূর করানোর জন্য। আর এই যে বর্ষাকালে মশা মাছি এমন সহজ উপায়ে তাড়াবো, তোমাদের সেই ভিডিও আজকে আমি শেয়ার করব বন্ধুরা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিও দেখতে। আর এই বর্ষাকালে এত মাছির উপদ্রব, মশার উপদ্রব খুব বেশি, মশা মাছি, তাই আজকে আমি এত সহজ উপায়ে অল্প কিছু উপকরণ দিয়ে তোমাদের মশা মাছি কী করে তাড়াতে হয় সেই ভিডিও দেখাবো বন্ধুরা। তোমরা স্টেপ বাই স্টেপ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে যে কিভাবে আজকে আমি মশা মাছি তাড়াচ্ছি। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা আমাদের সঙ্গে থাকো, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিও আজকে শুরু করে দিই বন্ধুরা। তো বন্ধুরা, এই যে মশা মাছি তাড়ানোর জন্য অল্প উপকরণ নিয়েছি। দেখো আমার প্লেটে আছে এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ দিয়েই আমি আজকে মশা মাছি তাড়াবো। আর এইখানে লাগবে আমাদের এই যে এই ল্যাপথনি, এই ল্যাপথনি নিয়েছি। আর দেখো তুলো, আর লাগবে সরিষার ভালো তেল। তো ভিডিও শুরু করে দিই, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, মোটা সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। তিনটের মধ্যে যেটা আমার সুবিধা হবে সেটা আমি বেছে নিয়ে নেব। তো এইটা বেশি মোটা আছে, সাইজটাও ভালো আছে। এবার আমি পেঁয়াজটা দেখো কিভাবে কেটে নিচ্ছি। এই যে পেঁয়াজটা, এইটা আমি কেটে বাদ দিয়ে দিব। এই দেখো এটা কেটে বাদ দিয়েছি। এবার আমি এটাও কেটে বাদ দিয়ে দিব। এবার পেঁয়াজটা ভালো করে গায়ের খোসাটা ফেলে দিব। এটাও কেটে দিয়েছি, এটাও কেটে দিয়েছি। এবার এইখানে আমি শসা ছিলা এটা দিয়ে এইভাবে কুড়ে মধ্যে থেকে আমি একটু ফাঁকা করে দিব। এইভাবে কুড়ে নিব, ফুটো যাতে না হয়ে যায় এপার ওপার আমি এইভাবে হালকাভাবে কুড়ে নিব। তো বন্ধুরা দেখো, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ভিতরটা খুরল করে কুড়ে নিয়েছি। এইবার এইখানে আমি দেখো কি করি, এই যে বন্ধুরা ল্যাপথনি, এই ল্যাপথনি আমি গুঁড়ো করে নেব। দুটো ল্যাপথনি গুঁড়ো করব।
রান্নার সরিষার তেল নিয়েছি, এই সরিষার তেল এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। দেখো এইভাবে এই তেলটা এইভাবে দিয়ে দিয়েছি। এবার এইখানে দিয়ে দিব ল্যাপথনি গুঁড়ো করে রেখেছি, সেই ল্যাপথনিটা দিয়ে দিব। এই যে ল্যাপথনি দুটো গুঁড়ো করে নিয়েছি। এবার এই সরিষার তেল পেঁয়াজের মধ্যে দিয়েছি, এইখানে দিয়ে দিব ল্যাপথনির গুঁড়ো কিছুটা দিয়ে দিব এইভাবে। খুব সহজ উপায়ে মশা মাছি তাড়ানো যায়। এবার একটু আমি এইভাবে হাত দিয়ে একটু এইভাবে জড়িয়ে নিব, পলতের মতো করে নিব। দেখো এই যে এইভাবে আঙ্গুল দিয়ে চেপে দিয়ে দিব। দেখো দিয়ে দিয়েছি, সামান্য একটু মাথা এইভাবে খাড়া করে রেখে দিয়েছি। এইবার দিয়ে দিব ল্যাপথনের গুঁড়ো চারিধার দিয়ে। এইখানে দিয়ে দিব, আমি আগুন জ্বালিয়ে দিব। এই যে বন্ধুরা দেখো আগুনটা জ্বালিয়ে দিয়েছি, জ্বলছে কিভাবে, আর একটা ল্যাপথনের গন্ধ ছড়িয়েছে। এই গন্ধ কিংবা গ্যাসে মশা মাছি সব দূর হয়ে চলে যাবে। আর এত সহজ উপায়ে মশা মাছি তাড়ানো হয়। তোমাদের আজকের এই ভিডিও দেখে আশা করছি খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা কিভাবে সলতেটা পুড়ছে আর এত গন্ধ, যেমন আমরা ঘরে অল আউট জ্বালাই সেইভাবেই দেখো অল আউটের মতো একটা গ্যাস আছে, সেইভাবেই গ্যাসের মশা মাছি দূর হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে আশা করছি খুব ভালো লেগেছে। দেখো কিভাবে সলতে পুড়ছে আর গন্ধ ছড়িয়েছে, এত গন্ধ, এই গন্ধ মশা মাছি সব দূর হয়ে যাবে। তো মশা মাছির থেকে দূরে থাকতে হলে এইভাবে ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা মশা মাছি তাড়াতে পারবে। আজকের খুব সহজ রেসিপি তোমাদের দেখিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে জ্বলছে সলতেটা। আর এইভাবে মাঝে মধ্যে ল্যাপথনি গুঁড়ো দিয়ে দিতে হবে, আরও ভালোভাবে জ্বলবে। আর ঘরে প্লেটটা এইভাবে নিয়ে চারিদিকে তোমরা ঘোরাফেরা করবে, মশা মাছি সব দূর হয়ে যাবে, এক বিন্দু মশা মাছি কিছুই থাকবে না।
বন্ধুরা দেখো প্রদীপ কিভাবে পেঁয়াজ দিয়ে জ্বালিয়েছি, দেখো খুব ভালোভাবে জ্বলছে। দেখো প্রদীপটা একটুও নিভে নিখো। আর মশা মাছি তো এত দূর হবে, মানে ঘরে মশা মাছি কিছুই থাকবে না। খুব ভালো এই আজকের ভিডিওটা বন্ধুরা। তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করে এইভাবে ঘরে পেঁয়াজ, ল্যাপথানি আর তুলো থাকলে পারে মশা মাছি বর্ষাকালে কিভাবে দূর করতে হয় আজকে তোমাদের শিখিয়েছি বন্ধুরা। ভিডিওটা ফলো করে তোমরা এইভাবে মশা মাছি পেঁয়াজ দিয়ে, লাপথনি দিয়ে, তুলো দিয়ে পলতে পাকিয়ে তোমরা দূর করতে পারো। তো কেমন লেগেছে আজকের ভিডিও তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। আশা করছি খুব ভালো লাগবে। আর তোমরা যে যেখানেই থাকো না, সুস্থ থাকো, ভালো থাকো। আজকের ভিডিও এই পর্যন্ত এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ তোমাদের টাটা।